একাদশী শুধুই উপবাস নাকি এর পেছনে গভীর কোনো আধ্যাত্মিক অর্থ আছে? একাদশী কেন পালন করা হয় এবং এটি আমাদের জীবনে কী পরিবর্তন আনতে পারে? আজ আমরা জানব একাদশীর মাহাত্ম্য, আধ্যাত্মিক গুরুত্ব এবং কীভাবে আমাদের আত্মশুদ্ধির পথ দেখায়। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়েছে, প্রতিটি চন্দ্রমাসের ১১তম দিনকে একাদশী বলা হয়। এটি প্রতি মাসে দুটি করে হয়। শুক্লপক্ষ একাদশী চাঁদ বাড়ার সময়, কৃষ্ণপক্ষ একাদশী চাঁদ কমার সময়। এই বিশেষ দিনটিতে উপবাস এবং ভক্তি পালনের মাধ্যমে মন এবং আত্মাকে শুদ্ধ করার কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ দূর হয় এবং আত্মা বিশুদ্ধ হয়। কিন্তু কেন একাদশী এত গুরুত্বপূর্ণ? একাদশী শুধুই খাদ্য ত্যাগের দিন নয়, এটি আমাদের চিন্তা, মন ও আত্মাকে বিশুদ্ধ করার দিন। উপবাসের বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কারণ: শরীরের পরিশোধন হয়, হজমতন্ত্র বিশ্রাম পায়, মনের উপর নিয়ন্ত্রণ বাড়ে, প্রবৃত্তিগুলো সংযত হয়, ভগবানকে স্মরণ করার জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশীতে ভগবান বিষ্ণুর স্মরণ করেন, সে জীবনের সকল বাধা অতিক্রম করতে সক্ষম হয়। একাদশীতে কি কি করা উচিত? উপবাস পালন করুন, ফলমূল, অনুকল্প প্রসাদ গ্রহণ করুন, ভগবানের নাম স্মরণ করুন, বিষ্ণু মন্ত্র, গীতাপাঠ বা ভজন, শ্রীকৃষ্ণের আরাধনা এগুলো করুন, দাতব্য করুন, অভাগীদের খাবার বা পোশাক দান করুন, নির্দিষ্ট কাজ পরিহার করুন, জাগতিক বিষয়ে অতিরিক্ত যুক্ত না হয়ে আধ্যাত্মিক চর্চা করুন। একাদশী শুধু খাবার থেকে বিরত থাকার দিন নয়, এটি আমাদের মন, আত্মা ও জীবনের শুদ্ধি সাধনের একটি মহিমান্বিত উপায়। তাই আসুন, শুধু শরীর নয়, আত্মাকেও বিশুদ্ধ করি একাদশীর ব্রত পালনের মাধ্যমে, কারণ এই পথেই রয়েছে প্রকৃত মুক্তির সন্ধান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।